টিকিট তোলার আগ মুহূর্তে লক্ষ্য রাখুন বাচ্চার হাতে আঙ্গুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা রয়েছে কিনা। লক্ষ্য রাখুন আমারই হাতে আঙ্গুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা রয়েছে কিনা। লক্ষ্য রাখবেন আমারই হাতে আঙ্গুলের ফাঁকে কোনো টিকিট লেখা আছে কিনা। আছে কি ভাইজান কোনো টিকিট? যাক, ধন্যবাদ। Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. First opening number. পাথর দেখেছো কবু, দেখনি তার প্রাণ, ভিতরে মমতাজ আর বাইরে গুড়গুড় করছে দিল্লির সম্রাট শাহজাহান। সিঙ্গেল নাম্বার 1, 1 নাম্বার আয়োজন আজকের পালসার মোটরসাইকেলের নাম্বার। সকল মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম কে জানি করবে এবার পালসার মোটরসাইকেলের কাম। সকলে একসঙ্গে বলবেন উঠাও বাচ্চা। লাইরা চাইরা একটা ইস আউট। ইউটিউবে আমাদের এই ড্র পরিচালনা কার্যক্রম দেখে আমার কথার উপরে খেয়েছে একজন ক্রাশ। খবর নিয়ে জানতে পারলাম নামটি তাহার হাসি। আজকের প্রথম টিকিটের কালার আকাশি। এই যে লক্ষ্য রাখুন হাসি, আজকে টিকিটের কালার আকাশি। Series E, ticket number 1000041। আছেন নাকি মালিক? ইয়েস বলবেন, থাকলে ইয়েস বলেন। আকাশি কালার টিকিট নাম্বার 1000041। আছেন মালিক? কেউ তো কথা বলছেন না। 1000041 নেই। এবার আমরা লক্ষ্য করব টিকিটের অপর পৃষ্ঠায়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আপন রায়। আপন রায় আছেন নাকি? এবার mobile ready, company mobile ready, 01646308, বাকিটুকু একটু পরে বলি। ধন্যবাদ। আমরা একটু কথা বলে নেই, পুরো নাম্বার আপনাদের মাঝে তুলে দিব। কপালে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি মাসব্যাপী হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, এই বাইমাইল সিরামিক মাঠ থেকে ড্র পরিচালক মিজান ভাই। আপনি একটু জোরে কথা বলবেন। আপনার নাম কি?
সুজন রায়।
সুজন রায়। হ্যালো, আপনার বাসা কোথায়?
বাসা টাওয়ার মসজিদ।
কোথায়?
টাওয়ার মসজিদ।
টাওয়ার মসজিদ।
হ্যাঁ।
তো আপনি আজকে আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
হ্যাঁ, কিনছিলাম।
তো আমরা এত রাতে আপনাকে ফোন দিয়েছি, আপনি কি আমাদের লাইভ দেখছেন?
না, দেখি নাই।
দেখেন না। আপনি কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি।
কোন গার্মেন্টসে?
তুসুকা।
কি ভাইজান, খুশি তো? আজকে তুসুকার মনের আশা পূর্ণ হলো। আপনার দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। থাকেন টাওয়ার মসজিদের এখানে?
জি।
আচ্ছা, আপনি কি দর্শকের আওয়াজ পেয়েছেন?
জি, পাইছি।
তো আপনি বলেন তো, আপনি কি পেয়েছেন? হ্যালো।
ফোন যখন দিলেন তাহলে তো ভালো, বড় পুরস্কারই পাইছি যে কোনো একটা।
বড় পুরস্কার পেয়েছেন। ওই তুসুকা গার্মেন্টস থেকে সবাই প্রতিদিন বলছে একটা বউ চাই, আপনি আজকে motorcycle না বউ পেয়েছেন?
বউ তো আপনি দিতেছেন না, তা পাবো কিভাবে?
আপনার কি বউ আছে?
জি।
বউ কি আছে? কাছে আছে?
না, না, কাছে নাই।
কোথায় আছে?
ডিউটিতে।
আচ্ছা, তাহলে আপনি কি বউ নিতে চান না?
বউ তো আছে ভাই, আর বউ নিয়ে কি করবো? একটারই যত জ্বালা।
আচ্ছা, যেহেতু আপনি বউ আছে নিতে চান না, তাহলে আপনি দ্রুত টিকিট নিয়ে মেলার মাঠে চলে আসেন। আপনার জন্য রয়েছে আজকের প্রথম পুরস্কার 150 CC Pulsar motorcycle. কই, আপনি কি খুশি হননি? আপনি কি খুশি হননি?
খুশি আবার না হয় ভাই।
তাহলে একটু জোরে আওয়াজ তুলে বলুন না, মামা মাথাই নষ্ট।
মাথাই নষ্ট মামা।
কি দর্শক, খুশি হয়েছেন আপনারা? ধন্যবাদ। এ বাকি কথা আপনারা বলেন। আসলে আমি একটু আগেও যেটা বলছিলাম যে যারা অভিযোগ করে পুরস্কার পায় না, আমিও দোয়া করি তারাই পাক। তো এই তুসুকা গার্মেন্টসের কয়েকটা দিন ধরে দেখছি শুধু একই কথা, আমরা কেন পাই না? তো আজকে এখানে কি তুসুকা গার্মেন্টসের লোক আছেন? আছেন? আপনারা সবাই খুশি হয়েছেন? যাক, ধন্যবাদ। টিকিটের অপর পৃষ্ঠায় লক্ষ্য রাখুন, লেখা ছিল আপন রায়, মোবাইল নাম্বার 01646308089। টিকিটের কালার আকাশি সিরিজ ইয়ে, টিকিট নাম্বার 100041। চলে গেল আজকের প্রথম পুরস্কার। একটু দ্রুত করব। আসলে আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করছেন আমার কিন্তু হাত পা কাঁপতেছে অনেকটা, দেখছেন, অনেকে হয়তো মনে করছেন আমি কি ভয়ে কাঁপছি। বিগত 24 দিন ধরে আপনাদের ভালোবাসা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, আমি কিসের ভয় পাবো? কিন্তু আমার শরীরটা এতটাই দুর্বল যে আজকে 3-4 দিন ধরে অসুস্থ থাকার কারণে সারাদিন বাসায় বিশ্রাম নিয়েছি, তারপরও এখন মনে হচ্ছে আমার শরীর কাঁপছে। জ্বর এবং ঠান্ডা, মাথা ব্যথা সবকিছু আক্রান্ত আজকে 3-4 দিন ধরে আছি। তো যাই হোক, আমি দ্রুত করার চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন, ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে নেবেন, এই প্রত্যাশায় আমরা রানিং ড্র দিব। চলে গেল 1 নাম্বার, নাও নেক্সট।